তখন হাত তুলে তখন আমি তোমার
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
আরে কবিতা বলো
আমার ছেলে বলেছে কবিতর বলো।
না, কবিতা বলো সালো।
তাই এই যে আমি কবিতরের বাচ্চা নিয়ে সকালে বসে পড়ছি ঘুম থেকে উঠে।
হাত কবিতার বাচ্চা শুধু। আর মা বলো, মা বলো, মা বলো।
কথা বলতে দাও। হ্যাঁ, কবিতরের মা রান্না করেছি। তো আমার ছেলে বলেছে কবিতরের মা বলো, কিন্তু এগুলো কবিতরের বাচ্চা, বুঝে না তো। তো কি করে আজকে কবিতরের বাচ্চা আমি রান্না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বাবু এই যে সকাল সকাল ছাদে খেলা করছে,
আরে সাইকেল সাইকেল পাত নাই।
তো ভিডিওটি দেখতে থাকুন। দুইটা বাচ্চা আমি দেখাই, চলে যাচ্ছে।
আরে আরে সাইকেল সাইকেল সাইকেল।
এই যে আমি দুইটা বাচ্চা নিয়ে নিয়েছি, একটা প্রায় পরিষ্কার হচ্ছে আর আরেকটা করব।
হাত দুইটা বাচ্চা নাই, হাত দুইটা বাচ্চা, একটা বা একটা বাচ্চা, একটা মা, দুইটা বাচ্চা বলি।
এগুলো আমাদের বাসার কবুতর।
সাইকেল
তো এই যে আমি কবিতরের বাচ্চাগুলো সুন্দর করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। কত সুন্দর ইয়ামি লাগছে। এগুলো কবিতর আমাদের বাড়িরই, বাড়িতে আমাদের কবিতর আছে।
তো মশলাটা আমি কষিয়ে নেব। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নেব।
তো এখানে আমি সুন্দর করে মশলা কষিয়ে নিয়েছি, মশলাতে তেল বের হয়ে আসছে। আর এখানে আমি সব কিছুই দিয়েছি, নর্মালি মাংসতে যেগুলো ইউজ করি এগুলোই। তো এখন আমি মাংসগুলো ছেড়ে দেব। তো এভাবে মিনিট পাঁচেক মাংসটি আমি কষিয়ে নেব। তো আমি এই যে মাংসটা সুন্দর করে আগে একটু কষিয়ে নিলাম। এখন সামান্য পরিমাণ পানি অ্যাড করব, কারণ কবিতরের বাচ্চাতে বেশি পানি প্রয়োজন হয় না। এখন আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে দেব। দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকাটা খুললাম, আর একটু কষাতে হবে। আর এর ফাঁকে আমি আলুগুলো কেটে নিয়েছি। এই আলুগুলো আমি মাংসতে দিব, কারণ আমার বাবু আলুগুলো খুব পছন্দ করে, মাংসের আলু। অন্য মাছের ঝোলে বা মাছ মাছ তো খাই না, মাছের ঝোলের অন্য কোনো তরকারির আলু খায় না, শুধু মাংসের আলুটা খায়। এই জন্য আমি কিছু আলু দিয়ে দেব। তো মাংসটা কষিয়ে নেওয়ার পরে আলুগুলো আমি ভেজে নেব। তো মাংসটা কষিয়ে নিয়েছি, আর প্রচুর ভাব বের হচ্ছে, এই জন্য ধোয়া ধোয়া মনে হচ্ছে। তো মাংসটা তেল ছেড়ে গিয়েছে। তো মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর কালার আসছে। এখন আমি নেমে নেব।